Rana T V Naogaon দর্পণ আবারও আক্রমণে চার নম্বর খেলোয়াড়, চার নম্বর অন্তরা সুধীবৃন্দ।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অন্যদিনের মতো আজকে আবারও আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা, আজকে আমরা এমনিতে একটু ঘোরাঘুরির জন্য কিন্তু বের হলাম বাইক নিয়ে। আজকে কিন্তু আমরা সারাদিন ঘুরবো, আর আমাদের পাশের এলাকায় নাকি মেয়েদের ফুটবল খেলা হচ্ছে, তো ওইখানে নাকি অনেক দূর থেকে মানুষজন আসে। তো ওইখানেও কিন্তু আমরা একটু যাব, গিয়ে দেখবো যে কেমন মানুষ হয়। তো যারা কিন্তু গ্রাম ভালোবাসেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখে অনেক মজা পাবেন, কারণ আজকের এই ভিডিওতে টোটালি থাকবে গ্রামের ভিউ, গ্রামের সৌন্দর্য, গ্রামের রাস্তাঘাট, সবকিছু কিন্তু এই ভিডিওতে যত কিছু দেখাইছে সব কিন্তু গ্রামের দৃশ্যগুলাই কিন্তু এই ভিডিওতে আপনারা পাবেন।
সো ফ্রেন্ডস, অলরেডি আমরা চলে আসছি অ্যান্ড তো আজকে আমরা যাচ্ছি দুই বাইক নিয়ে। আজকে হবে crazy ride, crazy just. আমি আমার তো অলরেডি একশো gsxr তো gsxr। তো এখানে আমরা তেল নেওয়ার জন্য আর কি দাঁড়িয়েছি।
তো আমাদের অয়েল নেওয়া শেষ, এখন আমরা সোজা চলে এসেছি আবার গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে এসে দেখেন জাস্ট আপনার গ্রামের রাস্তাগুলা দেখেন আর ফিল করেন যে যারা আর কি ফার্স্ট টাইম গ্রাম দেখতেছেন বা যারা গ্রাম ভালোবাসেন তাদের কিন্তু ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার চিকন রাস্তা, বাট আশেপাশে দিয়ে কিন্তু গাছপালা, বাড়িঘর অনেক দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন পাশেই কিন্তু বাম পাশে কিন্তু বিল, দেন এরকম অনেক দৃশ্য আছে যেগুলা কিন্তু হুট করে দেখে কিন্তু ভালো লেগে যায়। আর এর মধ্যে দিয়ে আমরা রাইড দিচ্ছিলাম আর কি, যত জোরেই রাইড দেন না কেন অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে। তো একটা ভুল ডিসিশন কিন্তু যে কোনো টাইমে দুর্ঘটনা ঘটতে পারে, তো অবশ্যই আপনারা সাবধানের সাথে রাইড দিবেন।
আর আমি রাইড দিচ্ছি যতটুক সম্ভব নিজের উপর বিশ্বাস আছে যে কোনো কিছু হবে না, মানে নিজের কন্ট্রোলিংটা তো জানেনই যে যার যার কন্ট্রোলিং তা তার কাছে, কিন্তু সে বুঝবে বা সে জানবে যে আমি কেমনভাবে bike ride দিলে অ্যাক্সিডেন্ট করব আর কেমনভাবে দিলে না দিলে করব না। তো সেই জিনিসটা কিন্তু মাথায় থাকে, এভাবেই কিন্তু আমরা বাইকগুলা রাইড করে থাকি। আর গ্রামের মধ্যে যারা রাইড দেন তারা কিন্তু দেখবেন যে অনেক সিজন আসে, যে সিজনগুলোতে কিন্তু রাস্তাঘাটে অনেক আমরা আর কি গ্রামের ভাষায় বলি পোয়াল বা খের, যেটাই বলেন না কেন আপনারা সেটাই আর কি। যাই হোক, এইগুলা কিন্তু রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখবেন, মানে মানুষ এগুলা আর কি শুকাইতে দেয় রাস্তায়। তো অবশ্যই ভাই স্পোর্ট বাইকগুলা নিয়ে এর মধ্যে সাবধানে রাইড দিবেন, কারণ ওর মধ্যে কিন্তু জোরে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ ওটা এত পরিমাণ স্লিপ করে কি বলবো। আমি দুই তিন দিন কিন্তু পড়তে লেগে আর কি বেঁচে গেছি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আপনারা অবশ্যই সাবধানের সাথে বাইকগুলা রাইড দিবেন, একটু এদিক ওদিক হলে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন।
অস্থির ভাই, জাস্ট আপনার রাইডগুলো দেখেন, এনজয় করেন গ্রামের রাস্তাগুলাতে আর কি। ও ভাই, এরা কই নিয়ে যাচ্ছে জানি না, আমার ফ্রেন্ডরা আমাকে কই নিয়ে যাচ্ছে, তো জাস্ট ওদের পিছে পিছে যাচ্ছি। সুন্দর একটা জায়গায় হয়তো যাবে। চলেন ফ্রেন্ড, টপ স্পিড চেক করি। Top speed, oh my god. Hello, হ্যাঁ আমি তো বাইরে আছি।
Hello রে, ও খেলা দেখতে আসনি?
কিসের খেলা?
বাংলাদেশ ফুটবল মহিলা ফুটবলের খেলা হচ্ছিল হরিপুর মাঠে, জোনাইল হরিপুর।
ও আমরা তো এদিকেই আছি।
তো বন্ধুরা, bike ride দিতে দিতে আমার একটা কল আসে। আমার এক বড় ভাই কল দিয়ে বলে যে ওইখানে নাকি ফুটবল খেলা হচ্ছে, তো ওইখানে গেলে অনেক এনজয় করতে পারতি। তো জাস্ট আমি এখন আর কি ব্যাক করবো, ওইখানে যাব। তো ওইখানে গিয়ে আমি দেখবো যে কি হচ্ছে ওইখানে আসলে।
পুলিশ নাই তো আবার? হ্যাঁ থাকার কথা না।
বন্ধুরা, এটা হচ্ছে জুনাইল বাজার। তো জুনাইল বাজারের হচ্ছে এটা তিন রাস্তার মোড়। তো এই যে এই সোজা যাচ্ছে হচ্ছে চাটমোহরের দিকে। তো এই সামনেই কিন্তু মানে অনেকটুকুই যাইতে হয় এখান থেকে, প্রায় হচ্ছে দশ কিলো, দশ কিলো মনে করেন হরিপুর মাঠটা পাইতে। তো ওই জায়গার নামই এইটা। তো যাই হোক, আমরা তো সেই লেভেলের একটা রাইড দিলাম, ফাঁকা আর কি রাস্তা পেয়ে, মানে অনেক ফ্রেশ আর এত স্মুথ একটা রাস্তা, কি বলবো, সেই ভালো লাগতেছিল। এটা যেটা দেখলেন গেল, এটা হচ্ছে দুইটা gsxr যখন সামনাসামনি দেখেন মনে হচ্ছে স্লো মোশন করছে, তাও এদেরকে মানে স্পিড ধরা যাচ্ছে না, এত স্পিডে যাচ্ছিল, মানে আমিও যাচ্ছিলাম ও যাচ্ছিল, সেই একটা ফিল। এখানে আমরা অনেক রাইড দিলাম, রাইড দিতে দিতে রাস্তাগুলা এনজয় করতে করতে, আর হচ্ছে রাস্তাটা এত স্মুথ ছিল, মানে রাস্তা তো ফুল প্রেমে পড়ে গেছি। এর আগেও আমি রাইড দিছি এই রাস্তাতে, অনেক ভালো লাগে যখন আমরা রাইডাররা ভালো কোনো রাস্তা পাই বা হচ্ছে স্মুথ রাস্তা পাই, তখন কিন্তু আমাদের মনটা একদম মানে অনেক মানে ভালো লাগে মনের মধ্যে। তো সেইটাই হচ্ছে ওইটা দেখে মানে রাস্তা দেখে এমন করে রাইড দিচ্ছিলাম, অন্যরা পাশ থেকে দেখে হয়তো আর কি কি বলবো, মনে মনে হয়তো গালাগালি দিচ্ছে। তো নো প্রবলেম, এক দুই একদিন এরকম মাঝে মধ্যে আর কি রাইড দিতে হয়, না দিলেও আর কি মনে শান্তি লাগে না। তো যাই হোক, crazy ride যতই দেন না কেন সাবধানের সাথে আপনারা রাইড দিবেন বাইক। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন যাতে নেক্সট এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আর নেক্সটে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব, আর অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আস্তে আস্তে আমরা কিন্তু বড় হব। আর বাইক মডিফাই এর বিষয়টা নিয়ে কিন্তু আমাকে অনেকে নেগেটিভ কমেন্ট করছে, তো এটা আমি কিছু মনে করি নাই। জাস্ট আপনারা অনেকে অনেক কিছু বলছেন যে এই টাকা দিয়ে আর একটা বাইক কেনা যাইতো, তারপর হচ্ছে এই সব ফাও ইউজ করা, দেন হচ্ছে চয়েস মানে রুচিতে এরকম মানে আমার রুচি নিয়েও কথা বলছেন, মানে অনেকে অনেক কমেন্ট করছেন। তো একটা কথা বলি, তো ধরেন হচ্ছে আপনার হচ্ছে নিজের একটা গার্লফ্রেন্ড আছে, ওকে, নিজের একটা গার্লফ্রেন্ড আছে, আপনি অবশ্যই নিজের গার্লফ্রেন্ডকে রেখে অন্যের গার্লফ্রেন্ডের পিছে ছুটবেন না, তো অবশ্যই নিজের গার্লফ্রেন্ডের পিছেই ছুটবেন। আর আপনার খরচ কিন্তু নিজের গার্লফ্রেন্ডের পিছেই করতে চাবেন। দেন হচ্ছে আপনি অলওয়েজ চাবেন যে নিজের গার্লফ্রেন্ডটা অল টাইম কিউট দেখতে লাগুক, দেন হচ্ছে ভালো থাকুক। তো এটাই তো চাবেন, তাই না? তো আমার কাছে ভাই একটা বাইক আছে, আমি কেন অন্য বাইক কিনে তার পিছে খরচ করব? আমি আমারটার পিছেই খরচ করব, তাই না? তো অলওয়েজ আমি চাইবো যে আমার বাইকটা সুন্দর দেখতে লাগুক, ভালো থাকুক, দেন হচ্ছে পারফরমেন্সটাও ভালো করুক, তো এটাই চাইবো, তাই না? তো ওইটা হচ্ছে আমি এর জন্যই কিন্তু মডিফাইটা করছিলাম। তো অনেকে অনেকভাবে কমেন্ট করছেন, অনেক বাজে বাজে কমেন্ট করছেন। তো এইটা আমি আর কি কষ্ট লাগলেও আপনাদেরকে বলি নাই, ভালোভাবে আপনাদের কমেন্টে রিপ্লাই দিছি। তো যাই হোক ভাইয়ারা, আপনারা হচ্ছে আর কি বাইক মডিফাই করা এটা হচ্ছে যার যার মানে মনের ব্যাপার। সে চায় যে তার বাইকটা সুন্দর দেখতে লাগুক, আর কি ভালো পারফরমেন্স করুক, এর জন্যই কিন্তু গাড়ি বাইকগুলা কিন্তু মডিফাই করা হয়। আর আমার কমেন্ট লিস্টে এমনও মানুষ আমি দেখছি যারা এখন পর্যন্ত bike ride দেওয়াই শিখে নাই, মানে বাইক চালানোই শিখেনি, তারাও এসে কিন্তু আলতু ফালতু কমেন্ট করছে। তো যাই হোক, আপনার যখন বাইক, আপনার নিজের একটা যখন বাইক থাকবে বা আপনি রেগুলার যখন bike ride দিবেন, তখন কিন্তু আপনি বুঝবেন বা আপনি এই বিষয়গুলা আর কি জানতে পারবেন যে বাইক আসলে একটা ছেলের কাছে কি। আর যারা আপনারা বাইক রেগুলার রাইড দেন, যাদের বাইক আছে, তারা কিন্তু আপনারা জানেন যে একটা ছেলের কাছে বাইক আসলে কি, কতটা মূল্যবান। তো যাই হোক, এভাবে আর কি দেখতে দেখতে আমরা কিন্তু রাস্তাটা শেষ করে ফেললাম। প্রায় হচ্ছে পনেরো থেকে দশ মিনিট আমরা রাইড দিলাম। রাইড দেওয়ার পর কিন্তু অবশেষে আমাদের রাস্তাটা শেষ হলো। আর এখানে এসে জাস্ট আমরা বাইকটা আর কি সাইড করলাম, সাইড করে এখানে রেখে তারপর কিন্তু আমরা যাইতে শুরু করলাম সামনে। আর এসে দেখি ওরে ভাই, এত মানুষ, মানে এত মানুষ চারিদিকে, তার বলার মতো না। মানে আমার লাইফে ফার্স্ট দেখা এরকম আর কি মানুষ, অনেক মানুষ ছিল এখানে। এত মানুষের ভিড়ে কিন্তু আমরা জায়গাই পাচ্ছিলাম না যে কোন দিক দিয়ে আর কি খেলাগুলা দেখবো, এই জায়গাগুলোই কিন্তু পাচ্ছিলাম না। আর আমার ফ্রেন্ড তো ভিডিও করতে শুরু করে দিয়েছে ওইদিকে। আর এইদিকে দেখেন কত মানুষ চারিদিক দিয়ে, মানে মাঠের চারিদিক দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ। এমনও মানুষ দেখছি যারা কিন্তু ছাদে উঠছে, ছাদে উঠেও খেলা দেখতেছে, মেয়ে ছেলে সব। জাস্ট আপনারা কিছুক্ষণ খেলাগুলা এনজয় করেন। আমরা ফোন দিয়ে কিছু ফুটেজ নিছি যেগুলা কিন্তু আপনারা দেখে খুবই মজা পাবেন। আর গ্রামের মধ্যে যে এত মানুষ হবে খেলা দেখার জন্য তার বলার মতো না, মানে চারিদিকে শুধু মানুষ আর মানুষই। তো যাই হোক, আপনারা খেলাগুলা এনজয় করেন। কয়েকটা আমরা ফুটেজ নিছি, ওই ফুটেজগুলো আপনারা দেখেন, তাহলে কিন্তু একটু হলেও মজা পাবেন।
দিনাজপুর ফুটবল একাদশের খেলোয়াড়েরা আবারও আক্রমণে চার নম্বর খেলোয়াড়, চার নম্বর অন্তরা। সুধীবৃন্দ, আপনারা উপভোগ করছেন ইতিমধ্যে প্রথম অর্ধের খেলা শেষে দ্বিতীয় অর্ধের খেলা আমরা উপভোগ করছি। এখন পর্যন্ত খেলার অবস্থা উভয় পক্ষ কিন্তু শূন্য। আক্রমণে ঢুকবার চেষ্টা ঢাকা ফুটবল একাদশ চমৎকার ভাবে বাড়িয়েছিলেন সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কুসুম, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। অর্থাৎ উপভোগ করে এবং অন্যকে উপভোগ করার সুযোগ করে দেয়। আমি আবারও সকল ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সহযোগিতা করুন, তাদেরকে আপনি সকলে সহযোগিতা করে তাদের আদেশ নিষেধ মেনে চলে এবং হলো কি আজকের এই টাইব্রেকারের খেলা। চন্দ্রনাথ চাকমা এবং গোলকিপার আশা পারবে কি এই সেফটি করলে শ্রেষ্ঠত্ব লড়াইয়ে ওই আশা, ওই আশামণি এবং চন্দনা চাকমা বলটি শট করবার জন্য বসালে দৌড় শুরু করলেন এবং আবারও সমতা বিরাজ।
তো যাই হোক বন্ধুরা, এখন খেলা শেষে অলরেডি কিন্তু এক টিম জিতে গেছে। আর অলরেডি খেলা শেষে কিন্তু দেখতে পাচ্ছেন মানুষজন সবাই আর কি খেলোয়াড়দেরকে একদম ঘিরে ধরছে, সব তো দৌড়ায় দৌড়ায় চলে যাচ্ছে আর কি খেলোয়াড়দের কাছে, চারিদিক দিয়ে ওদের কিন্তু ঘিরে ধরছে। তো মানুষ দেখেন, জাস্ট মানুষ দেখেন, চারিদিকে হাজার হাজার মানুষ। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু আমাদের এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।